আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ এমজেএম টিভিতে। আপনাদের সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের বিশেষ আয়োজন। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে, মুসলমানের তিয়াত্তর দলের মধ্যে গোপনবাদী ও আধুনিক গুমরাহ ফিরকা নয়টি, এর মধ্যে একটি হলো ইসলামপন্থী নাস্তিকতা, এর পরিচয় ও দলিল। পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, সকলের অবগতির জন্য দুটি কথা প্রথমেই বলে নিচ্ছি যে ইসলামের মধ্যে ইসলামের মধ্যে যে তিয়াত্তরটি দল রয়েছে, এর মধ্যে বাহাত্তরটি দল জাহান্নামের অন্তর্ভুক্ত। এই জাহান্নামী দলগুলোর মধ্যে ইসলামপন্থী নাস্তিকতা একটি অন্যতম দল। যে দলগুলো দ্বারা ইসলামের যে পরিমাণ ক্ষতি হচ্ছে বা বর্তমান প্রেক্ষাপট যুব সমাজ তাদের বিভিন্ন যুক্তি এবং তর্কের সাথে হেরে গিয়ে তারা ইসলাম থেকে বিচ্যুতি হচ্ছে। এছাড়া আমাদের দেশের বর্তমান যুগের অনেক ক্ষেত্রে খারিজি, রাফিজি, শিয়া আলেমরা রয়েছে, মুতাজিলা আলেমরা রয়েছে, যে আলেমদের প্রভাবে ইসলাম কলুষিত হচ্ছে, ইসলাম ধর্মে বিভক্ত সৃষ্টি হচ্ছে, রাজনৈতিক প্রভাবের কারণে ইসলাম বিভক্ত সৃষ্টি হচ্ছে, ইসলামকে রাজনৈতিক ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। ইসলামের যে রাজনীতি, সে রাজনীতি আজ আমাদের সমাজে নেই। গণতন্ত্রকে ইসলামিক রাজনীতি হিসাবে প্রচার করা হচ্ছে। প্রিয় বন্ধুগণ, আকিদা ঠিক রাখার জন্য প্রত্যেকটি দলের ভিডিও একান্তই জরুরি, আর আমাদের এই চ্যানেলে প্রতিটি দলের ভিডিওই আমরা প্রকাশ করছি। প্রিয় বন্ধুগণ, আজকে ইসলামপন্থী নাস্তিকতা এর পরিচয় ও দলিল আপনাদের সামনে উপস্থাপন করছি। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল আয়োজন। প্রথম প্যারা, সূচনা ও উৎপত্তি। ইসলামপন্থী নাস্তিকতা, ইসলামিক এথিজম বা মুসলিম এথিস্ট, একটি আধুনিক গোপনবাদী ধারা যেখানে ব্যক্তি বা গোষ্ঠী নিজেদেরকে সাংস্কৃতিকভাবে মুসলিম বলে দাবি করে, কিন্তু বিশ্বাস, ইবাদত, শরিয়া থেকে দূরে থেকে আসলে নাস্তিক মতবাদ গ্রহণ করে। এর শিকড় পাওয়া যায় ইউরোপীয় সেকুলারিজম ও দার্শনিক নাস্তিকতার প্রভাবে।
যা উপনিবেশিক যুগে মুসলিম সমাজে প্রবেশ করে। দ্বিতীয় প্যারা, আকিদাগত ভিত্তি। ইসলামপন্থী নাস্তিকরা আল্লাহর অস্তিত্বকে সন্দেহ পোষণ করে বা অস্বীকার করে, কিন্তু সামাজিক কারণে মুসলিম পরিচয় ধারণ করে। অথচ আল্লাহ জাল্লা শাহনু কুরআনে বলেন, তাদের অধিকাংশই আল্লাহর প্রতি ঈমান আনে না, তারা শিরক না করে। সূরা ইউসুফ বারো নম্বর সূরা একশো ছয় নম্বর আয়াত। এই দলটি আসলে দ্বিমুখী, প্রকাশ্য মুসলিম, অন্তরে নাস্তিক। তৃতীয় প্যারা, ইবাদত ও কর্মপদ্ধতি। এই গোষ্ঠীর অধিকাংশ নামাজ, রোজা, হজের মতো ইবাদতকে কেবল সাংস্কৃতিক আনুষঙ্গিক মনে করে। তাদের মতে ইসলামের ইবাদত কোনো আধ্যাত্মিক সত্য গ্রহণ করে না, বরং কেবল সামাজিক ঐতিহ্য। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ ত্যাগ করে সে কুফরি করে কুফরির নিকটে পৌঁছে যায়। তিরমিজি শরীফের হাদিস। চতুর্থ প্যারা, কেন ভ্রান্ত দল? আল্লাহর অস্তিত্ব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রিসালাত এবং আখিরাত অস্বীকার করা ইসলামের মূল আকিদা ধ্বংস করে দেয়। ইসলামপন্থী নাস্তিকরা মুসলিম সমাজে বিভ্রান্তি সৃষ্টি করে। তারা বলে ইসলামকে কেবল সংস্কৃতি হিসাবে রাখা উচিত, বিশ্বাস ও শরিয়ার প্রয়োজন নেই। এটাই তাদের ভ্রান্তি। পঞ্চম, কুরআন ও হাদিসের আলোকে কুরআন ঘোষণা করছে, নিশ্চয় যারা কুফরি করেছে আল্লাহর প্রতি তাদের তাদের উপর লানত। সূরা বাকারা দুই নম্বর সূরা উনানব্বই নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের কিছু লোক আমার পর কুফরিতে ফিরে যাবে। বুখারী মুসলিম। ইসলামপন্থী নাস্তিকরা এর এই প্রতিফলন, অর্থাৎ তারা মূলত নাস্তিক মতামতেই চালু করেছে এবং নাস্তিক নাস্তিকতারই অনুসারী, কিন্তু তারা অতি সুকৌশলে ইসলামের ভিতরে ইসলামের পরিচয় দিয়ে ইসলামের ভিতরেই নাস্তিকতা মনোবোধ সৃষ্টি করতেছে। মূলত তারা নাস্তিকই, কিন্তু মুসলমানরা, আমাদের দেশের মুসল মুসলিম বা দায়ী যারা আছেন, তাদের সামনে যদি কেউ ইসলামের কথা বলে, ইসলামের লেবাস ধরে ইসলামকে অনুসরণ করে বলে, তখন তারা গলে যায়। আসলেই তারা চিনে না বা জানে না তার মূল উদ্দেশ্য কী। সেই উদ্দেশ্য জানতে হলে নিজেই সঠিক আকিদার অনুসারী হতে হবে, হতে হবে সত্যিকারের যে আল্লাহ এবং তার রাসূলের অনুসারী, আল্লাহর অলিগণ, যারাই প্রকৃত আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী, তাদের অনুসরণ হতে হবে। এর জন্য তার আধ্যাত্মিক জ্ঞান, চৈতন্য জ্ঞান এর অধিকারী হতে হবে। কিতাব ও হাদিসের জ্ঞান থাকলেই যে একজন মানুষ আলেম হয়ে যায় তা না, তিনি শিক্ষিত হতে পারেন, কিন্তু তিনি আলেম যার যিনি আল্লাহ তাআলার হাদিস ও কুরআন শিখেছেন এবং সেইটুকু অনুযায়ী আমল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি প্রকৃতপক্ষে আলেম। আর আলেমের সার্টিফিকেট নিয়ে যারা ইসলামকে ব্যবহার করছে বিভিন্ন ক্ষেত্রে, তারা মূলত ইসলামকে বিক্রি করে ফেলছে। ষষ্ঠ প্যারা, সত্য সুফিদের সম্মান। সত্যিকারের সুফিরা যেমন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাই, রাবিয়া বসরি সর্বদা আল্লাহর প্রতি গভীর ইমান ও তাওহীদের শিক্ষা দিয়েছেন। তারা কখনো নাস্তিকতার মতো ভ্রান্ত মতবাদ অনুমোদন করেননি। ইসলামপন্থী নাস্তিকতা আসলে সুফিবাদের বিপরীত। সপ্তম প্যারা, ইমাম আশারি ও মাতুরিদির মত। ইমাম আবুল হাসান আল আশারি রহমতুল্লাহ আলাই এবং ইমাম আবু মনসুর মাতুরিদি রহমতুল্লাহ আলাই উভয় স্পষ্টভাবে বলেছেন, আল্লাহর অস্তিত্ব, রিসালাত, আখিরাত অস্বীকার করা সম্পূর্ণ কুফরি। তাই ইসলামপন্থী নাস্তিকতা ইসলামের মূল কাঠামো ধ্বংস করেছে। তারা আহলুস সুন্নাহ ওয়াল জামায়ার ইমামগণের মতে নিশ্চয়ই তারা এবং তারা শুধু নাস্তিকতাই নয়, তারা কুফরিতে পরিণত হয়েছে। অষ্টম প্যারা, ইসলামী ঐতিহাসিকবিদদের মত। আধুনিক ঐতিহাসিকবিদরা উল্লেখ করেছেন, মুসলিম সমাজে সেকুলার চিন্তাধারা, পশ্চিমা দর্শনের প্রভাবে এক শ্রেণী নিজেদের মুসলিম পরিচয় ধরে রেখেছে, বিশ্বাস অস্বীকার করেছে। এটি মুসলিম উম্মার জন্য সবচেয়ে বড় হুমকি, কারণ এটি ভিতর থেকে ক্ষয় করে। নবম প্যারা, আধুনিক প্রভাব ও ক্ষতি। বিশ্ববিদ্যালয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে, বুদ্ধিভিত্তিক পরিসরে ইসলামপন্থী নাস্তিকরা সক্রিয়। তারা তরুণদের মাঝে বিভ্রান্ত ছড়ায় বলে ইসলাম কেবল ইতিহাস, বিশ্বাস করা। এর ফলে অনেক তরুণরা ইসলামের সাথে আবেগীভাবে যুক্ত থাকলেও আসল আসলে ইমান হারাচ্ছে। দশম প্যারা, উপসংহার। ইসলামপন্থী নাস্তিকতা ইসলামের নাম ব্যবহার করে ইসলামের ভিতর থেকে আঘাত করছে। তাদের আকিদা ও কর্ম ইবাদত ইসলামের সাথে সাংঘর্ষিক। আমাদের উচিত আল্লাহর কিতাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাহ এবং আহলুস সুন্নাহ ওয়াল জামার ইমাম ইমামদের মত অনুসরণ করা এবং সত্য সুফিদের শিক্ষা থেকে হেদায়েত গ্রহণ করা। প্রিয় বন্ধুরা, ইমান ও আমলের স্বার্থে অবশ্যই ভিডিওগুলো জরুরি। আপনি লাইক করুন, কমেন্টস করুন, ভিডিওগুলো ইসলামের স্বার্থে শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।